বাঙালির 12 মাসে 13 পার্বণ, একই সঙ্গে বাঙালি ফুটবল প্রেমী, বাঙালির রক্তে রয়েছে ফুটবলের নেশা। বাংলায় এত উৎসব, এত পুজো, এত দেবদেবী থাকা সত্ত্বেও কোথায় যেন একটা ছোট্ট কমতি ছিল, আর সেটা পূর্ণ হলো ফুটবল প্রেমী বাঙালির ফুটবলের বার পোস্ট পুজো বা বার পুজোর মাধ্যমে। ময়দানের পরিচিত ঐতিহ্যবাহী ক্লাব সংগঠনের কর্তারা ঘটা করে এই পুজোর আয়োজন করেন পয়লা বৈশাখের সকালে। একই সঙ্গে সারা বাংলা জুড়ে ফুটবল প্রেমী তথা ক্লাব সংগঠনগুলো মেতে ওঠে বার পুজোর মাধ্যমে ফুটবল দেবতার আরাধনায়। এদিন প্রখ্যাত অতীত দিনের ফুটবলার এবং কোচ সঞ্জয় মাঝির ব্যবস্থাপনায় বনহুগলী অভিযান সংঘ ফুটবল ট্রেনিং সেন্টারে মহাসমারোহে আয়োজিত হয়ে গেল বার পুজো, যেখানে স্বয়ং সঞ্জয় মাঝি ছাড়া উপস্থিত ছিলেন এই ট্রেনিং সেন্টারের খুদে ফুটবলার এবং তাদের অভিভাবক অভিভাবিকারা। একই সঙ্গে মাঠে ভিড় জমিয়েছিলেন ফুটবল প্রেমী মানুষেরাও।
মাঠ ঘুরিয়ে মাঠের বাইরে যারা যারা আছে তাদেরকে দিয়ে।
ভারতের বর্ডারের বাইরে।
এই কোচিং ক্যাম্পটা আমরা আজ দেখতে দেখতে আমাদের 5 বছরে পড়লাম। আমরা যখন আমরা শুরু করেছিলাম, এটা 17টা ছেলে নিয়ে শুরু করেছিলাম। তো আমাদের ক্যাম্পে প্রায় 120টার মতন ছেলে ছিল। নানা রকম কারণে পড়াশোনার জন্য এবং স্কুল শিফটিং হওয়ার জন্য বাচ্চারা একটু কম হয়ে গেছে। বাট এখন অ্যাট প্রেজেন্ট আমাদের প্রায় 60 থেকে 70টার মতন বাচ্চা আছে এখানে। এবং এরা এই যে শিবাশিস দা, মিসেস পিউ এবং আমার অ্যাসিস্ট্যান্ট দুটোই কোচ আছে সোনাদা, এরা যেভাবে আমাকে সাপোর্ট করে, এদের সাপোর্ট ছাড়া আমি এই কোচিং ক্যাম্প আমার পক্ষে এগিয়ে যাওয়া সম্ভব হতো না। Because এরা এই ফুটবল লাইনেই নয়, এরা বিজনেসম্যান, বাট ফুটবলটাকে এত ভালোবেসে আমার সাথে যেভাবে সহযোগিতা করে, এদের কাছে সত্যিকার এদেরকে কুর্নিশ জানাই আমি। এবং এই যে প্রতি বছর যে পয়লা বৈশাখের যে আমাদের এত আয়োজন করি, এই সমস্তটাই দাদা আমাদের শিবাশিস দা আমাকে অনেকটা ফিনান্সিয়াল অ্যাডভান্স আমাকে সাহায্য করে এবং তার মিসেস পিউ, সেও আমাকে শারীরিকভাবে মানসিকভাবে সব রকমভাবে আমাদের ক্যাম্পের সমস্ত বাচ্চাদের দেখাশোনা করে। এবং সোনাদা আমাদের রিসেন্টলি 1 বছর হলো আমাদের কোচিং ক্যাম্পে পা দিয়েছে এবং আমরা চেষ্টা করছি বাচ্চাদেরকে এই 2-4 ঘন্টা যে মোবাইল থেকে বিরত রাখার জন্য, তারা যাতে ভালো ফুটবল খেলতে ভালো মানুষ হতে পারে এবং সমাজের কাছে একটা বার্তা দিতে পারি সত্যিকারে যে আমি নিজে একটা প্লেয়ার ছিলাম, সে আমি প্লেয়ার হওয়া সত্ত্বেও যে বাচ্চাদেরকে নিয়ে মাঠে নিয়ে কাজ করি, এটাই আমার প্যাশান, এটাই আমার ভালোবাসা, আর কিছু না। এই প্রতি বছর বা এবং প্রতিটা গার্জেনের কাছ থেকে যেটুকু আমরা সাহায্য পাই, সেই সাহায্যের অর্থ দিয়েই আমরা এই সমস্ত কেনাকাটি করি এবং আমরা তাদের মুখে হাসি ফোটাই। আশীর্বাদ বলে আজকে বাংলার নববর্ষ, আজকে শুভ দিনটা, সবাইকে আমি তাদের সুস্থ কামনা করি, তাদের লেখাপড়া, শরীর স্বাস্থ্য এবং বাবা মাদের তাদের ভালো থাকে এবং সমাজের কাছে একটা বার্তা দিতে পারি যে দাঙ্গাদাঙ্গি হিংসা থেকে দূরে থেকে মানুষের পাশে থেকে মানুষের সহযোগিতা করুক এবং নববর্ষে প্রতিটা মানুষকে, প্রতিটা বাঙালিকে আমি শুভেচ্ছা জানাই। ধন্যবাদ।
এটার সাথে জড়িত মোটামুটি 4 বছর। তো 4 বছর ধরে আমি যা দেখছি এবং বুঝছি সেটা হলো বাচ্চাদের মধ্যে খেলার একটা প্রবণতা আছেই, খেলতে বাচ্চারা ভালোবাসে এবং এরম একটা প্ল্যাটফর্ম পেয়ে বাচ্চারা খুশিই হয়। স্যার যেভাবে এখানে শেখান বাচ্চাদেরকে, সেই আন্তরিকতা মনে হয় না সর্বত্র ওরা পায় বলে। এবং এখানে একটা খুব ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট, যেটা ওরা খুব এনজয় করে। শুধু শিখতে এসছে বলেই শেখে এরকমটা নয়, ওরা খুব আনন্দের সাথে এখানে শেখে এবং প্রত্যেক দিন নিয়মিত ওরা আসে এবং পড়াশোনার সাথে সাথে খেলাটাকেও খুব মজার সাথে এটা নিয়ে পাশাপাশি নিয়ে চলছে, যেটা মনে হয় ওদের আগামী দিনটা আরও ভালো হবে।
আরও সুন্দর হবে। আমার মনে হয় একটা বাচ্চাকে চিনতে বা বুঝতে গেলে অনেক বেশি আন্তরিক হওয়াটা দরকার, কারণ ওদের একটা ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট যদি আমরা না দিতে পারি তাহলে কিন্তু ওরা আমাদেরকে কিছু দেবে না, যেটা ভবিষ্যতে ওদেরকে এগিয়ে নিয়ে যেতে পারবে এবং শুধু দেশ দশের এবং পরিবারের নাম উজ্জ্বল করতে পারে। সাথে সাথে আমাদের ক্যাম্প থেকে ওরা যখন প্র্যাকটিস করতে আসে আমরা এটাও সবসময় মাথায় রাখি যাতে ওদের সার্বিক উন্নয়ন ঘটে। শুধু পড়াশুনো করে যে মানুষের মতো মানুষ হওয়া যায় অথবা খেলে যে মানুষের মতো মানুষ হওয়া যায় তেমনটা নয়। আমরা চাই ওদের সার্বিক মূল্যায়ন যাতে ঘটে, ওরা আগে ভালো মানুষ হোক। তাই এই আন্তরিকভাবে যে ওদের শেখানোর পদ্ধতিটা, যাতে ওরা মনে না করে যে ওরা বাইরের কোথাও একটা এসছে বা সবসময় ভয়ের মধ্যে যেন না থাকে, খেলাটাকে যেন খেলার ছলেই গ্রহণ করতে পারে, সেটা আমরা সর্বতোভাবে দেখি। এবং স্যার যেভাবে শেখাচ্ছে সেটা সত্যিই ওদেরকে আরও মানে বৃহৎ জগতে নিয়ে যেতে সাহায্য করবে বলে মনে হয়। আমি সকলকে এটাই বলবো যে শুভ নববর্ষ, নতুন একটা বছরের সূচনা হলো। পুরনো যা কিছুই হোক সেগুলোকে ভুলে গিয়ে নতুন করে আবার সব কিছু শুরু করতে। হার জিত থাকবেই এবং হারের পাশে পাশে যেমন জিত আছে, জিতের পাশে তেমন হার আছে। হারটাকে ভুলে গিয়ে নতুন করে আবার সব কিছু সূচনা করতে মাঠে আসুক তারা এবং মাঠকে ভালোবেসে আরও এগিয়ে চলুক।
শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাই। বার পুজোটাই হচ্ছে ফুটবলারদের জীবনে একটা মেন পুজো। ঠিক এটাও দুর্গাপুজোর মতনই, হ্যাঁ, কিন্তু শুধুমাত্র এখানে বাচ্চাদের এখানে খেলতে, ফুটবল খেলতেই আসছে তা নয়, এদের সঙ্গে একটা মেন্টাল, ফিজিক্যাল সব কিছু একটা অ্যাটাচমেন্ট আমাদের সঙ্গে থাকে এবং যেটা আমরা বাড়ি চলে যাওয়ার পরেও সেই রেশটা থেকে যায় এবং এইটা একটা শ্বাস প্রশ্বাসের মতন হয়ে গেছে যে এইটা কোনো দিন বাদ গেলে মনে হয় যেন কি একটা যেন মিস হয়ে গেছে। অভিযান সংঘ যেন আরও এরকম আরও বহু বছর এরকম বাচ্চাদের পাশে থেকে এবং ঠিকঠাক মতন এরকমভাবে ওদেরকে ভালোবাসা সমস্ত কিছু বিলোতে পারে, এটাই মেন।
আমি দেবাশিস পাল চৌধুরী, বনহুগলী অভিযান ফুটবল ট্রেনিং সেন্টারের প্রত্যেকটি সভ্যবৃন্দ, স্টুডেন্ট, প্যারেন্টসদের আমার আন্তরিক আর প্রীতি ও শুভেচ্ছা। আর আজকে হচ্ছে পয়লা বৈশাখ, বছরের প্রথম দিন, সবার ভালো কাটুক আশা রাখি। আর যে অভিযান ক্লাব যে একটা সুন্দর একটা এই নিয়েছে সঞ্জয়, আমার বন্ধু সঞ্জয় মাঝির তত্ত্বাবধানে, তো আমি সাধুবাদ জানাই। এরকম আরও ভালো ভালো কাজও করুক, পাশে আছি, থাকবো। আর এখন যেটা হচ্ছে যে বাচ্চারা ক্লাব মানে মাঠমুখী হচ্ছে না, তার জন্য যে একটা নতুন ভালো উদ্যোগ নিয়েছে সঞ্জয় মাঝি, আমি এটা সাধুবাদ জানাই। প্রত্যেকটা প্যারেন্টসের উদ্দেশ্যে আমার একটা বলার একটাই উদ্দেশ্য যে আপনারা বাচ্চাদের মাঠমুখী করুন, প্লেয়ার হতে হবে না, ভালো মানুষ তৈরি হবে।
ছেলে গত 3 বছর ধরে এই ক্লাবের সাথে যুক্ত আছে এবং প্রতি বছরই আমরা এই প্রোগ্রামটা অ্যাটেন্ড করি এবং সারা বছর আমরা খুব অধীর আগ্রহেই অপেক্ষা করি এই দিনটা কবে আসবে। এবং আমার ছেলে প্রথম যখন ভর্তি হয়েছিল তখন অনেক রকম প্রবলেম ছিল এবং আজ থেকে এই 3 বছর পর আমি দাঁড়িয়ে বলছি যে ও প্রচুর ইমপ্রুভ করেছে এবং আশা করি আগামী দিনেও আরও অনেক বেশি ইমপ্রুভ করবে। সবাইকে শুভেচ্ছা দেবো, সবাই আরও ভালো করে খেলাধুলো করুক এবং প্রত্যেকটা বাচ্চা যেন খেলার মাঠের দিকে আসে। হ্যাঁ, বাড়িতে সবসময় পড়াশুনো এটা ঠিক নয়, বাচ্চাদের মানসিক বিকাশটা ভীষণ দরকার, তার জন্য মাঠে আসাটা প্রচণ্ড দরকার। যেন প্রত্যেকটা বাচ্চা যেন মাঠে আসে, এটা সব বাচ্চাদেরকে বলবো এবং অভিভাবকদের বলবো।
আমি এবছর নতুন অ্যাডমিশান নিয়েছি, ছেলেকে অ্যাডমিশানে দিয়েছি, তো খুবই ভালো লাগছে। ভালোভাবে প্র্যাকটিস বলো না, ভালোভাবে, খুব ভালোভাবে প্র্যাকটিস করানো হয় যত্ন সহকারে, স্যাররাও দেখেন খুব ভালোভাবে, ম্যাম স্যার সবাই খুব একসঙ্গে মিলেমিশে যত্ন সহকারে খেলাধুলো করানো হয় এখানে। আর আজকের দিনটাতে খুবই ভালো লাগছে এখানে এসে, এই প্রথম বছর আমার খুবই ভালো লাগছে। ভালো শারীরিক ফিটনেস সব কিছুর দিক দিয়ে একটা ভালো মানুষ তৈরি হবে, খুবই ভালো লাগছে।
यहाँ पे जो कोचिंग होता है, जो यहाँ पे है, वो बहुत अच्छा सर खिलाते हैं बच्चों को। और हम लोग का मतलब जैसे यहाँ पे 2-3 साल से बच्चे खेल रहे हैं, इसीलिए दूसरे मार्ट में जाने के लिए उन लोग मतलब वो नहीं करते। यहाँ पे तो मतलब मैम जो सर सब लोग बहुत केयर करते हैं, बहुत अच्छे से बच्चों को खिलाते हैं और बहुत मतलब हर एक वो करते हैं अच्छे से सब कुछ।
বাচ্চারাও অনেক আনন্দ করে, আমরাও অনেক আনন্দ করি, আর স্যার ম্যাম অনেক এ করে আমাদের ঘরে।
প্রতি বছরই এটা হয়। এই পয়লা বৈশাখের বিশেষ দিনে আমরা বাচ্চাদের নিয়ে আসি এবং সারা বছর এরা যেরমভাবে যত্ন সহকারে ট্রেনিং করায়, তো ছোটোবেলা থেকে এটা তাদের একটা খেলাধুলার ভবিষ্যৎ, একটা ভবিষ্যৎ গড়ে দেওয়ার মানে প্রচেষ্টা এটা, এবং এটা চলতে থাকবে এবং এটা চললে আমরা আশা করছি ভবিষ্যতে এখান থেকে ভালো ভালো প্লেয়ার বেরোবে।
আজকে এসে এই পরিবেশ দেখে আমাদের খুবই ভালো লাগছে এবং এই পরিবেশের সঙ্গে আমরা প্রতি বছরই পরিচিত এবং বাচ্চাদের নিয়ে আসি এবং বাচ্চারা এখানে যে পরিবেশ পায় ফুটবলের এবং অভিজ্ঞ যে মানে স্যারেরা আছেন, বিশেষ করে সঞ্জয় মাঝি, যিনি সর্বোচ্চ স্তরে ফুটবল খেলেছেন এবং তার অভিজ্ঞতা এবং অ্যাসিস্ট্যান্ট কোচেরা যে তাদের অভিজ্ঞতা দিয়ে যেভাবে প্র্যাকটিস করান, মানে সেটা অনবদ্য। এবং এই প্র্যাকটিস দেখে আরও মানে বাচ্চারা উদ্বুদ্ধ হবে এই আশা রাখি। এবং প্রতি বছর যেভাবে এই রকম বার পুজো হচ্ছে এই রকমভাবে যেন প্রতি বছরই হয় এবং আরও অনেক শিক্ষার্থী যাতে এতে জয়েন করে এবং ভালোভাবে এই ক্যাম্পটা চলে।
देखिए, इस इवेंट में मैं पहली बार आया हूँ और ये बहुत ही अच्छा लग रहा है। संजय सर ने जिस तरह से इवेंट करवा रहे हैं बच्चों के लिए, जो इनका जो सिखाने का तरीका है बहुत ही अच्छा है, बहुत ही अलग है। बच्चे इसमें से बहुत ग्रोथ करते हैं। मैं यही कहूँगा संजय सर को बहुत बहुत thank you.